মায়ের মায়ের দোয়া
বাস লেও বাস
পার্টি
পদপার্তে পার্টি, মায়ের দোয়া পার্টি, বাস মার্কা, বাস মার্কায় ছিল দিবেন কোনখানে?
বাস মার্কা।
বাস মার্কার মাঝখানে।
মামু সারা জীবন তো ওরে মধ্যে সময় শেষ করে ফেলা দিলে।
হ্যাঁ, তোর কথা এখন এই মুতার টাইম এসে কল লাগে চ্যাটের বাল।
না না, শীত চলে আসতেছে, বিয়ে শাদী করা লাগবিলা, বাড়ি ঘোড়া কিনা লাগবিলা,
ফাঁকে যা, মুততেছি মুতে নেই যা। এ চ্যাটের বাল, টেকা কামাই করে এত সোজা, বাড়ি করবো এত সোজা, টেকা কে করে কামাই করবো?
টাকা পয়সা কামাই লাগা লাগবিলা। চলো একটা পাখি
হচ্ছে না।
আরে চলো,
টাকা কামাই করে এত সোজা লাই।
আরে সব
কি হয়েছে তোমার? মুততেছি, মুতার সময় গুইতে মারো, সমস্যা কি?
সারা জীবন তো মরতেই পার করে ফেলা দিলে, সময় তো চলে যাচ্ছে বিয়ে করার।
বিয়ে আজকে না হয় কালকে হবি, আর বিয়ে করবো টেকা কোনে?
আসতেছে না, না শীত আসতেছে না,
শীত আসতেছে, আশেপাশে সবাই বিয়ে করতেছে আমি জানি, বিয়ে করবো টেকা কো, টেকা কোনে?
গাড়ি ঘোড়া কিনা লাগবে না।
টেকা থাকা লাগবে না হে চ্যাটের বাল।
ওরে হালার বহালা, ইংরেজি মারাও দেই।
বাড়ি নাই, ঘর নাই, কিচ্ছু নাই।
আস্তে আস্তে
এখন টেকা করার উপায় বাইর করে দে, তারপর দেখতেছি কি করা যায়। পার্টি অফিস, পার্টি অফিস কে করে কি?
আরে বানানি লাগবে না।
পলিটিক্স করা লাগবে।
হ্যাঁ
পলিটিক্স করবো কো, আমাদের লোকজন কো, কি তুই মার্কা কি লিবু কি লিবু কিচ্ছু ঠিক নাই এসব, কিভাবে কি করবো?
ডাক দিচ্ছে, আমি ডাক দিচ্ছি। মার্কা মামা আছে, মামা আছে, বাস মার্কা।
কি মার্কা লিবু?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
মার্কাকে যে তুমি বাস দিচ্ছ এটা কি ঠিক হচ্ছে?
এ জনগণ আমাকে আরো বাস দিবি, জনগণ আমারও বাস দেবো।
সব বাস, মার্কাটা করলে মনে থাকলে আমি বাস মার্কা মারাম।
হ্যাঁ সব বাস মার্কা
তাহলে এখন থেকে ওইভাবে লাগে পড়ে, এটাই সঠিক সময়, তাই না?
অবশ্যই, শিওর শিওর শিওর। হ্যাঁ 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 এখন নির্বাচন
আমরা নির্বাচন উঠে যাচ্ছে। হ্যাঁ, অংশগ্রহণ করলেই টেকা, অংশগ্রহণ করলেই টেকা, করে নিচ্ছে অংশগ্রহণ আজকে।
আরে
মায়ের দোয়া পার্টি অফিস, মার্কা বাস, জনগণকে বাস দেবো, জনগণ আমাদের বাস দেবে।
হ্যাঁ আনতে বাস
তাহলে আজকে রোড শো বের করো, চলো ওটো, রোড শো বের করো, জনগণ রেডি করো, ওটো।
চলেন, ওঠেন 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 ওঠেন, চলেন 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 চলেন।
Twelve seconds later.
তাহলে বড় ভাই কি খবর তাহলে তোমার?
এই তো ছোট ভাই, হঠাৎ আমার বাড়ি কি মনে করে? তোরা তো তোরা তো রাত না ছাড়া আসিস না আমার কাছে।
ঘটনা তো ঘটা ফেলাইছে। না আপনি শোনেন, ঘটনা তো ঘটা ফেলাইছে।
কি ঘটনা ঘটাইলো আবার
মামাকে তো ডাইরেক্ট নির্বাচন দাঁড় করা।
নির্বাচনে? তোর মামা কেবা করে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, অসম্ভবকে সম্ভব করার জন্য পলক আছে না, বোঝেন নাই?
তোর টাকা পয়সা কই? কি পদে দাঁড়াচ্ছে তোর মামা?
আছে। মার্কা কি জানেন?
কি মার্কা?
ডাইরেক্ট বাস মার্কা, বোঝেন নাই কে?
তুই ফাঁকে যা তো ভাই, তোর ভাই সারা জীবন মানুষের বাঁশ দিয়েই গেছে, আবার ওই বাঁশ মার্কা নিয়ে ভোটে দাঁড়াইতে।
হ্যাঁ হবে, জনগণও বাস খাবে, জনগণ আমাকে আরো বাস দিবে, বোঝেন নাই?
আচ্ছা বিষয়টা দেখতেছি, দাঁড়া দাঁড়া, কত বাজে এখন?
চলেন একটু শোডন মোডন দেওয়া লাগবে, দেখেন।
চ ক্লোজ ভাই, তোরা শো ডাউন দিয়ে আসি চ।
তাহলে চলেন শোডান মোডন দেওয়া লাগবে। হ হ চলেন চলেন।
A few moments later.
মোদের মার্কা একটি, মার্কা কি?
বাস মার্কা, বাস বাস
চাচি খালা মামি মামিদের জানিয়ে যায় বাস মার্কায় ভোট চাই।
বাস মার্কা ভোট দিন। দেও বাস লেও বাস, দেও ভোট লেও ভোট, দেও ভোট লেও ভোট, দেও বাস লেও বাস।
কোটেন কোটেন বা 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 মায়ের আয় মায়ের দোয়া পরমার্থে পার্টি, মায়ের দোয়া পার্টি, বাস মার্কা, বাস মার্কায় ছিল দিবেন কোনখানে?
মার্কেটটা কি বাস, মার্কেটটা কি বাস, দেও বাস লেও বাস। পার্টি বাস মার্কা,
বাস মার্কার মাঝখানে।
বাস মার্কার মাঝখানে বাস মার্কা।
আর কোনো কথা নয়, ভোট চাই সারাদিন বাস মার্কায়।
ভাই কি খবর ভাই?
এই তো
নির্বাচনে তো রেজাল্ট দিয়ে দিছে, তো কি খবর?
কি হলো? এই মনে করো হারিছি, এই একটুখানি লেগে হেরে গেছি। সামনে বছর আবার করবো না, সমস্যা নাই।
এত কষ্ট করলেন, লোকজন সারারা বাস দিল না তাহলে।
আমার যা কাম আমি করে লিছি, টাকা পাই গেছি।
তাহলে আমার বিষয়টা
তোমার বিষয় আর দেখার কিছু না। এখন আমি বাড়িতে গাড়ি কিনেছি, আহ একটা লঞ্চ কিনতেছি, নদী চলাচল করব। এলাকার জনগণের জন্য খালি আমি ডাস্টবিন করে দিচ্ছি, ময়লা ফেলানো, আর আপাতত আর কিছু না।
ভাই বিষয়টা কিন্তু হইল না ভাই। আচ্ছা আচ্ছা, আপনি আমাকে না দিলেন না।
আর তুমি আসো, তোমাকে মন মন খাবো না, এক বিড়ি সিগারেট চা খাওয়া যায়।
আচ্ছা ভাই, কয় ভোটে হারিয়েছেন?
এই বেশি লাই দশ হাজার, মানে ভোট পাইছি তিনখান। তোমরা তোমরা দিতাও সদস্য লাগবে না, আমি তো ভোট উঠালাম।
আরে আল্লাহ, আপনার সদস্যই তো হচ্ছে গানে
আমার টেকা লাগবে, টেকা টেকা হয়ে গেছে, এখন ভোট চাই।
টাকা পাইছেন আপনি, সাই আমার সাথে নাশকতা করলেন।
সন্ধ্যাবেলা এসো, চা খা, আমার ফোন আসতেছে, এমপিরা করছে দেখা করো, টাকা পয়সা লেছিলে, তাহলে এখন থাকো, আমি দেখা করে আসি।
আচ্ছা, মানুষ কিভাবে গোয়া মারে আজ দেখলাম।
ঠিক আছে, থাকো, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ভোটে দাঁড়াইলো শালা আমাকে দিয়ে সব করে নিল, আজ টাকা পাইছে আমাকে চিনতেছে না।
কয় কি?